Hello everyone, Assalmualaikum। আমি সঞ্জিদা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রাত থেকে ব্লগটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটি শরীরটা ভালোই লাগতেছে, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। তো সেজন্যই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে বসে পড়লাম। জানি না কতটুকু কী করতে পারবো, কারণ যেহেতু আমি একদিনের ভিডিও করে তারপর দিন সেটা এডিট বা ভয়েস ওভার দিয়ে আপলোড দিই, তো সেই হিসেবে এটা আমার গতকালকের ব্লগ। তো একটু সিক ছিলাম, আজকে আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর অশেষ রহমতে। আপনাদের সবার দোয়া, আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন, আমার ছেলের জন্য। আমার পরিবারের সবাই অনেক টেনশনে ছিল, আসলে আমি নিজেও অনেক টেনশনে ছিলাম। একসাথে মা ছেলে দুজনই মানে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, আমি মানে কল্পনাও করি নাই যে এতটা মানে সিক হয়ে যাব আমরা দুজন। যাক, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ। তো টুকটাক যেটাই পারছি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। যেহেতু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ হয়েছি, ইনশাআল্লাহ আগামীকাল থেকে রেগুলার একটা সুন্দর সাজানো গোছানো ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। তো মুরগি তো আছেই, তো সাথে ডিমও রান্না করেছে আম্মু। আসলে সব কিছু আম্মুই করছে, যেহেতু আমি অসুস্থ, আমি তো আম্মুকে একদম টোটালি হেল্পও করতে পারছি না। শুধুমাত্র আমার রুমটায় কিছুটা আমি গোছাই, মানে টুকটাক আর কি। বেশিরভাগটা আমার আম্মুই এসে করে দিয়ে গেছিলেন। আর রান্নাবান্নার কাজ পুরোটা শাশুড়ি মাই দেখেন। তো আলহামদুলিল্লাহ 2-3 দিন একটু ভালোই রেস্ট করছি, করার কারণে একটু সুস্থ হয়ে গেছে আর্লি। না হলে আসলে এত তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব না, কারণ এই জ্বরটা যাকেই ধরেছে একদম শেষ করে দিয়েছে। আমি বুঝতেছি, সে আল্লাহর কাছে প্রে করতেছি আল্লাহ যেন বাচ্চাদেরকে এই রোগটা দিও না, কারণ আমি বড় হয়ে সহ্য করতে পারছি না, আমার বাচ্চারা কীভাবে সহ্য করবে বা অন্যদের বাচ্চারা কীভাবে সহ্য করবে। অনেক কি বলবো, মানে যার হয়েছে শুধুমাত্র সেই জানে যে কি মারাত্মক লেভেলের খারাপ এই জ্বরটা। যাক, তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন, এটাই অনেক বড় নিয়ামত। তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা একটু চা খাবো ভাবলাম, তো আসলাম একটু চা খেতে। তো যেহেতু আমি তেমন কোনো কাজ করছি না এখন কিচেনের, তো তাই ভাবলাম যে একটু এই ড্রয়ারটাকে মানে ভালো করে ক্লিন করে নিই, এটাতে আমার কসমেটিক্সগুলো থাকে। আসলে আমার শরীর ভালো না, আর সেজন্য সব এলোমেলো হয়েছিল। আর শরীর ভালো হওয়ার তার আগে আসলে কি বলবো আপনাদেরকে, কি বললে বুঝাইতে পারবো জানি না। এই জ্বরটা আসার আগে থেকেই শরীরটা একদম নরম হয়ে যায়, তো আমারও এরকমই হয়ে গেছিলো। তো 2-1 সপ্তাহ আগে তো আমরা একটু ঘুরতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ব্লগটা। তো তখন আসলে সব জিনিস আমার এলোমেলো হয়ে গেছিলো, আর কিছু পাউডার পড়েছিল, তো সেটা আর আমার আসলে ঠিক করা হয় নাই। তো ভাবলাম যে না, আজকে একটু, যেহেতু আমি কিচেনের কাজ টোটালি কিছুই করছি না আর তেমন কোনো কাজই করছি না, তো বসে থাকবো। আলহামদুলিল্লাহ একটু মোটামুটি ভালো লাগতেছে। তো ভাবলাম যে আমার এই ড্রয়ারটাকে আমি একটু ভালো করে ক্লিন করে নিই, যেহেতু আমার এখনও ড্রেসিং টেবিল হয়নি বাসার স্পেসের কারণে। ইনশাআল্লাহ ইচ্ছা আছে করার, বাট বাসা অনুযায়ী আমার ফার্নিচারগুলো আসলে বিগ সাইজের হয়ে গেছে। তো ভাবতেছি যে স্টিলের আলমারিটা ছাড়া বাকি ফার্নিচারগুলো চেঞ্জ করব। কখন করবো জানি না, জাস্ট ভাবলাম আর কি। আল্লাহ তাআলা যখন কবুল করবেন ইনশাআল্লাহ তখনই হবে। তো যেহেতু আপাতত আমি এটা আমার আলমারিতেই আমার কসমেটিক্সগুলো রাখি, তো টুকটুক করে আসলে গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আমার আসলে তেমন কসমেটিক্স নাই, কারণ আমি অত মেকআপ করতে পছন্দ করি না। তারপরেও নেওয়া আছে মোটামুটি, যা যা লাগে সবই নিয়েছি, কিন্তু ইউজ করা খুব কমই হয়, খুব কমই ইউজ করি। তো আমার আসলে জুয়েলারির প্রতি একটু মানে জুয়েলারি বলতে তাও কি একটু হচ্ছে যে চুড়ি আর আংটির প্রতি আমার মানে একটু বেশি আকর্ষণ। চুড়িও তেমন পরি না, কোথাও ঘুরতে গেলে আমি বাসায়ও চুড়ি পরি না, কারণ চুড়ি পরতে আমার মানে পছন্দ না আর কি। এক সময় ভালো লাগতো, বাট আপনাদের ভাইয়া আর আমার ছেলে বড়টা একদমই চুড়ি পরা পছন্দ করে না, মানে শোয়ার সময় ওদের গায়ে লাগে, মানে আমার ছেলের হাতে ছিঁড়ে যাইতো বা গালে ছিঁড়ে যাইতো, মানে আছে না যে চুড়ি তো ধারালো হয়। তো তখন থেকেই পরা বন্ধ করে দিয়েছি, আর পরা হয় না। আমার বিয়ের হয়তো 1.5 বছর কি 2 বছর হয়তো আমি চুড়ি পরেছি, এরপর আর চুড়ি পরা হয়নি কখনো। শুধু ধরেন কোনো ওকেশনালি পরা হয়। আর আমার দাদি শাশুড়িরা সব এগুলো একটু বেশি মানে, চুড়ি, কানের দুল, নাকফুল এগুলো মানে একদম পরতে হয়, নাকে মানে এগুলো লাগবেই, ওদের জন্য নেসেসারি। তো ওরা আসলে তখনকার মুরব্বীরা আসলে এমনই। তো আমার দাদি শাশুড়ি আসলে মাঝে মাঝে আমি পরার চেষ্টা করি, না হয় একদমই পরি না। আর বেশিরভাগ লং হাতের জামা পরে রাখি তো উনি খেয়াল করেন না, বা মাঝে মাঝে 3 কোয়ার্টার পরলে তখন আমি কি করি, চুড়ি পরি, মানে আমার দাদি শাশুড়ি যখন থাকেন আর কি।
আমি জানি এগুলো মানে তো কোরআন হাদিসে নাই, কিন্তু তারপরেও মুরব্বীরা তো মানে মানে আর কি। তো ওদের সামনে মানে আছে না যে করার জন্যই করা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বক্সটা আমি গুছিয়ে নিলাম। তারপরে একটু বিড়ালদেরকে খাবার দিচ্ছি অনেক দিন পর। আসলে এগুলো সব আম্মুরাই করছে, আম্মু, আমার ননদ, আপনাদের ভাইয়া, ওরা মিলেই করছে। আলহামদুলিল্লাহ এখন যেহেতু সুস্থ হয়েছে সব কিছু আমি নিজেই করব। দেখতে দেখতে আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে ভালো কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন, যাতে আরও তাড়াতাড়ি যেন যতটুকুই অসুস্থ আছে সেটাও যেন আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। আর ইনশাআল্লাহ আপনাদের সাথে যেন ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।